আমি মাটির একটা মানুষ। জীবনে যে আফসোসগুলো রাখবেন না, নিজের চেহারা কিংবা গায়ের রঙের জন্য আফসোস করবেন না। এটা মাথায় রাখবেন, আপনি যেমনই হন না কেন, আপনাকে এভাবে আল্লাহর কাছে ভালো লেগেছে বলেই তিনি আপনাকে এভাবে তৈরি করেছেন। এটা শুকরিয়া আদায় আল্লাহর দরবারে করতে থাকুন, আলহামদুলিল্লাহ। অর্থবির্থ নিয়ে আফসোস করবেন না, বরং যা আছে তা নিয়ে সবসময় আপনি সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে চেষ্টা করবেন। প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলে আফসোস করবেন না, বরং এটা বিশ্বাস করবেন আল্লাহই আপনার জীবন থেকে তাদেরকে সরিয়ে ফেলেছেন, কারণ তারা আপনার জন্য কল্যাণ নয়, তাই জন্য আল্লাহ তাআলা আপনার কাছ থেকে তাদেরকে সরিয়ে ফেলেছেন। নিজের অস্তিত্ব নিয়ে আফসোস করবেন না, যা আছে যেভাবেই আছেন সেভাবেই মেনে নিন। নিজের উপর আফসোস আপনাকে মানসিক কষ্ট দিবে। নিজের পরিবারের উপর আফসোস করবেন না, পরিবার যেমনই হোক না কেন কৃতজ্ঞতা থাকুন এইভাবে যে আপনি এতিম নন, আপনার জীবন কোনো এতিমখানায় কাটেনি। মন নরম আর ইমোশনাল থাকলে আফসোস করবেন না, কারণ মন নরম হওয়াটা মুমিনের গুনাহ জরে। বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফারও পড়তে থাকুন। ভুলে মানুষদেরকে ভালোবেসে আফসোস করবেন না, কেননা আপনি হারিয়েছেন খারাপ মানুষ আর তারা হারিয়েছে আপনার মতো ভালো মানুষ। বরং আল্লাহর উপর কৃতজ্ঞতা থাকুন। নিজের পেশা নিয়ে আফসোস করবেন না, প্রতিটি হালাল কাজই মন থেকে করুন, কারণ হালাল কাজে আল্লাহ তাআলার বরকতময় হয়ে থাকে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকুন। জীবনে যত গুনাহ কাজ করেছেন সেই গুনাহ নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকুন। একদিন না একদিন আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করে দিবেন।